Last master, last master. হ্যাঁ, আমি আজকে আমার জামাইটা করে দেবো, তোমার বাইরে ফোন করে কইবা, বড় ভাই ফোন করে কইবা যে তোমার কাছে কোনো টাকা পয়সা না পাঠায়। হ্যাঁ, তাইলে কার কাছে পাঠাইবো, কার কাছে পাঠাবো জানি না, যাহার নামে তোর রাস্তায় আমরা এর মধ্যে নাই, ঠিক আছে? আপনি চলে যান, আপনি চলে যান।
আমরা এইসব ঝামেলা।
না বেশি লং মাস্টার লাস্ট মাস্টার বড় করে নিন।
ওকে,
আর আপা তাকায় থাকলে মন খারাপ করে।
কি সুন্দর কালারফুল।
হ্যাঁ হ্যাঁ,
আন্টি এবার বেঁচে গেছে, এবার ককশিট হার পড়বো।
5 4 3 2 1 0 0 অ্যাকশন।
আমি আজকেই আমার জামাই ডেকো, ওর ভাই ফোন দিয়া জানি টাকা না পাঠায় আর কোনো,
ওর ভাই ফোন দিয়ে টাকা না পাঠায়, আজকে আমার জামাই কমু যে বইলা দিতে।
সেটা কি আমরা জানি? অন্য জায়গায় পাঠাইবো। এইসব ঝামেলার মধ্যে আমি আমার জামাই থাকতে চাই।
জনি ভাই রিফ্লেক্টরটা নিয়ে আন।
দুনিয়ার শব্দ, এনে শব্দ, এনে শব্দ, এনে শব্দ।
আমার দেখা যায়
যাই
বাজু ভাই ডায়লগগুলো বলি। অ্যাকশন।
আম্মা, আমার গরম পানি করে দেন। আমি
ওইটা পাইছি। কারণ শুধু বোমা বোমা কি কি সব মা মুখ থেকে, হ্যাঁ বোমা কি, হ্যাঁ কি হইছে আম্মা?
এই যে মুভ করেন, মুভ করেন, মুভ করে কি করেন, ওদিক থেকে মুভ করেন। Roll action.
হ্যাঁ বোমা পরে চেতে যাবেন।
কি হয়েছে মা?
ও আমার বড় পোলা কি টাকা পাঠাইছিল? খাইলেছে।
হ, আপনার বড় পোলায় টাকা বানাইছে, আর ওই টাকা আমি আমার জামাই মিলা খেলেছি, একদম শেষ করে দিছি।
এটা কেমন কথা কইলা? আমি কি তোমার কইছি যে খেয়াল হইছে? তাহলে যেমনি কইতাছেন টাকা পাঠাইলে কি আমার জামাই দিই তো না পাই বিষয়টা গুছাই বলো অ্যাকশন।
যেমনি আপনি আমারে জিজ্ঞেস করতেছেন টাকা পাঠাইলে কি আপনার করে টাকা আমি দিতাম না? একবার আপনি জিজ্ঞেস করেন, একবার বড় ভাবি জিজ্ঞেস করেন, আপনারা কি পাইছেন? হ্যাঁ, যখন যেখানে পাইবেন ওইখানে কি জিজ্ঞেস করবেন টাকা পাঠাইছে কি পাঠাই নাই?
হ্যাঁ টাকা তো তোমার কাছেই পাঠায়, এই জন্য তো জিজ্ঞাসা। আচ্ছা 5 তারিখ হয়ে গেল, 2-3 তারিখে তো টাকা পাঠায়। এখন আপনার পোলা রেখে জিগান যে টাকা পাঠায়, পাঠায় নাই 2 তারিখ হোক 5 তারিখ হোক, কেন আঙ্গো বারবার পেরেশানিতে আপনারা ফালান?
ওইটা আপনি আমারে কেন জিজ্ঞাসা? আপনি আপনার বড় পোলারে ফোন দেন না, ফোন দিয়ে জিজ্ঞেস করে টাকা পাঠাইছে কিনা।
না তোমার হঠাৎ করে কইলাম, তুমি বললে তো চেতনার কথা না। হ্যাঁ চেতনেরই কথা। কেন এর আগে যতবার আপনার বড় পোলা টাকা পাঠাইছে, আমার জামাই গিয়ে টাকা দিয়েছে না ওর ভাবির কাছে?
চেতমুনা তো কি
হ্যাঁ
চেতমুনা তো কি করবো? এর আগে যতবার আপনার বড় পোলা টাকা পাঠাইছে, কেন আমার জামাই যাই আপনার বা আপনার বড় পোলার বউ না ভাবি রে চেতমুনা।
হ্যাঁ ভাবি রে, হ্যাঁ আবার অ্যাকশন।